ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সকলে মিলিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার ফালকি আসবে নিবের তুলিয়া, চার বেহারার ফালকি আসবে নিবের তুলিয়া, চারজনে চার কান্দে করে নিবের তুলিয়া, চারজনে চার কান্দে করে নিবের তুলিয়া। ওরে চার বেহারার ফালকি আসবে নিবের তুলিয়া, চার বেহারার ফালকি আসবে নিবের তুলিয়া, চারজনে চার কান্দে করে নিবের তুলিয়া, চারজনে চার কান্দে করে নিবের তুলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, বাইরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, বাইরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সকল মিলিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, বাইরে মাটি দিবা দুহাত তুলে সকলে মিলিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আইসো একা যাইবে একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবে একা, সঙ্গে কেউ যাবে না। যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া, বাইরে যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া। ওরে আইসো একা যাইবে একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবে একা, সঙ্গে কেউ যাবে না। যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া, বাইরে যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া, যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া, বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া, যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া, বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া।
ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সকলে মিলি, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার ফালকি আসবে নিবের তুলিয়া, চার বেহারার ফালকি আসবে নিবের তুলিয়া, চারজনে চার কান্দে করে নিবের তুলিয়া, বাইরে চারজনে চার কান্দে করে নিবের তুলিয়া। ওরে চার বেহারার ফালকি আসবে নিবের তুলিয়া, চার বেহারার ফালকি আসবে নিবের তুলিয়া, চারজনে চার কান্দে করে নিবের তুলিয়া, বাইরে চারজনে চার কান্দে করে নিবের তুলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানি
জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি।
আমার মরণের কতদিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। দাঁত লড়িল চুল পাকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর তিরিশ পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, তিরিশ পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা হইতে না পারিলাম, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি। চারজনে চার কাঁধে করি তোমায় দিবা মাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল যখন আসিয়া হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি, আমি জানি
জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহ মরণের কত দিন বাকি।